হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। অনেক দিন পর একটা বড় ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হলো। একটু কিছু কারণবশত বড় ভিডিও করাই হচ্ছে না। তো সামনে তো পুজো, তোমাদের সবার পুজোর শপিং কমপ্লিট? আমি এই কিছু শাড়ি কিনেছি, তো ভাবলাম যে এই ভিডিওটার মাধ্যমে তোমাদের সাথে আমার এই পুজোর জন্য কেনা কিছু শাড়ি তোমাদের সাথে শেয়ার করে নিই। সেই জন্য আজকে আমি শাড়িগুলো নিয়ে চলে এসেছি তোমাদের সাথে আমার এই পুজোর কিছু শাড়ি শেয়ার করব বলে। তোমাদের কার কেমন কেনাকাটা হয়েছে আমায় জানিও। তো চলো প্রথমে দেখে নিই এই শাড়িটা। এই শাড়িটা হচ্ছে একটু পেঁয়াজি কালারের, আর খুব সুন্দর শাড়িটা, নরম। আর এটা sriniketan থেকে নেওয়া, সোদপুরে। দেখো শাড়িটা কি সুন্দর কালারটা, আর দুটো পাড় এরকম জরি করা, ভিতরে এরকম ছোট ছোট বুটি করা রয়েছে জরি দিয়ে। ভিতরটা একটু তোমাদের আমি খুলে দেখাই। এই দেখো কি সুন্দর কালারটা। জানি এটা হচ্ছে আঁচল, এটা আঁচল, আঁচলের শেডটা ভেতরের শেডের থেকে একটু লাইট শেডে, এটা আরও হালকা একটা কালার, ল্যাভেন্ডার কালারের আঁচলটা। আর ভিতরটা হচ্ছে এই পেঁয়াজি কালার, ভেতরটা পেঁয়াজি আর ল্যাভেন্ডার হচ্ছে আঁচল। আর পুরো ভেতরটা এরকম ছোট ছোট বুটি করা, খুব সফট কাপড়টা, খুব সফট, ভীষণ সফট। আর এইটা হচ্ছে এটার সাথে যে ব্লাউজটা আমি বানিয়েছি, এইটা এর ব্লাউজ পিস কেটেই আমার বানানো। এই যে দেখো গলাটা এরকম বানিয়েছি। আর এই যে হচ্ছে তোমার যে আঁচলের যে কালারটা, সেই কালারটা দিয়ে কিন্তু এই ব্লাউজটা বানানো হয়েছে। আশেপাশের একটু কথা আসতে পারে, প্লিজ তোমরা একটু ইগনোর করো, অ্যাভয়েড করো কথাগুলোকে, আর আমাকে একটু ক্ষমা ঘেন্না করে দিও বাইরের যদি কোনো আওয়াজ এসে থাকে। এটা হচ্ছে আমার নেক্সট শাড়ি, 2 নম্বর শাড়ি। আর এই 2 নম্বর শাড়িটা আমাকে আমার যা দিয়েছে। এটাও একটা সিল্কের শাড়ি। দেখো রেড, এটা হচ্ছে এটার আঁচলটা, আঁচলটা পুরো রেড, জরির কাজ করা, এটা পাড়, আর এটা পুরো রেড শাড়িটা, পাড়গুলো জরির কাজ করা এই শাড়ির আঁচলটায়। আর ভিতরটা পুরো ব্লু, ভিতরটা দেখো, এ দেখো পুরো ব্লু কালার ভিতরটা, মানে কালার কম্বিনেশনটা জাস্ট দেখো, অসাধারণ কালার কম্বিনেশন, অসাধারণ।
এই যে ছোট ছোট টেম্পল করা আছে শাড়িটার পুরো ভিতরে, মানে যে ভিতরে বডিটা আছে সেটা পুরো এরকম ছোট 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 করে এরকম করা আছে। আর এই যে পুরো পাড়টা জরির কাজ করা, ভীষণ সুন্দর। ডিটেলিংটা আমি তোমাদের একটু ক্লোজ থেকে দেখালাম, দেখলে কতটা সুন্দর। দেখো পুরো জরি দিয়ে সুতো দিয়ে সুন্দর করে কাজটা করা। মানে সামনাসামনি আমি জানি না ক্যামেরা এটাকে কতটা ডিফাইন করতে পারছে, এত সফট কাপড়টা, আর সামনাসামনি কালারটা এত সুন্দর, এত মিষ্টি, এত মখমলে শাড়িটা, ভীষণ সুন্দর লাগছে, ভীষণ। মানে সামনাসামনি তো এত ভালো লাগছে, বাট দুঃখের বিষয় এটার এখনও আমি পার পিকো কিছুই করে উঠতে পারিনি, সময় হয়ে ওঠেনি। এবার পুজোটা এত তাড়াতাড়ি। এইটা হচ্ছে আমার 3 নম্বর শাড়ি। এই শাড়িটা আমিও sriniketan থেকেই কিনেছি। এটা হচ্ছে আমার 3 নম্বর শাড়ি। এই শাড়িটাও খুব সুন্দর। এটা একটু ম্যাজেন্টা কালারের শাড়িটা, দেখো তোমরা কতটা সুন্দর লাগছে। এটার মধ্যেও কিন্তু হালকা গোল্ডেনের কাজ করা, পাড়টাও এরকম গোল্ডেন আর ম্যাজেন্টা দিয়ে পাইল করা আছে, মানে পাড়ের কালারটা। আর দেখো ভেতরটা কি সুন্দর, পুরোটা গোল্ডেন কাজ করা আছে ভিতরে এরকম। এটা হচ্ছে আঁচল আর পাড়টা আমি তোমাদের এখন দেখাচ্ছি। আঁচল আর পাড়টা তোমাদের কোন শাড়িটা ভালো লাগছে আর সব থেকে বেশি ভালো লেগেছে আমাকে কিন্তু কমেন্টে জানাবে, যে আমি যে কটা শাড়ি আজকে দেখাবো আমার পুজোর কালেকশানে, তার মধ্যে কোন শাড়িটা তোমাদের সব থেকে ভালো লাগছে সেটা আমাকে তোমরা একটু কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর অষ্টমীর দিন কোন শাড়িটা পরলে বেশি ভালো লাগবে আমাকে সেটাও জানাবে। এই দেখো ভেতরটা এই রকম, আঁচলের দিকটা থেকে আস্তে আস্তে আমি এবার বডির ভেতরটায় ঢুকছি। ভেতর বডি আঁচলটা এরকম, আর বডির ভেতরটা কিন্তু ওরকম ছোট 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 কাজ করা। এটা পুরো আঁচলটা আমি তোমাদেরকে একটু ব্রডে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে দেখতে, কি সুন্দর কাজ করে। এটা কিন্তু সুতো না, এটা প্রিন্টেড কাজ, জড়ি দিয়ে ফেব্রিক দিয়ে প্রিন্টেড কাজ, এই ফেব্রিকের গোল্ডেন ফেব্রিক দিয়ে প্রিন্টেড কাজ করা এটা। আর এটার সাথে এই ব্লাউজটা পরবো। ব্লাউজের কালারটা ঠিক ক্যামেরায় আসছে না, এটা একটু মাস্টার্ড কালারের ব্লাউজটা, তো কালারটা ঠিক ক্যামেরায় আসছে না। আমার মনে হচ্ছে এটার ব্লাউজ পিস আমি বানাতে পারিনি, তবে মনে হচ্ছে এই ব্লাউজটা দিয়ে পরলে শাড়িটা ভালোই লাগবে দেখতে, যেহেতু ভিতরে গোল্ডেন কাজ আছে। আর এই কালারটার সাথে কন্ট্রাস্টে ইয়েলো কালারটা মনে হচ্ছে আমার ভালো যাবে। তো তোমরা জানিও যে এই শাড়িটার সাথে এই যে ব্লাউজটা, এবার দেখো কালারটা ব্লাউজের বোঝা যাচ্ছে, এই যে এই কালারটা সেম এক্স্যাক্ট এই কালার ব্লাউজের, এটা দিয়ে শাড়িটা পরলে কেমন লাগবে সেটা তোমরা আমাকে জানিও। এটা হচ্ছে নেক্সট 4 নম্বর শাড়ি। এটা একটা জামদানি শাড়ি। এটাও আমাকে আমার এক রিলেটিভ দিয়েছে এই জামদানি শাড়িটা। দেখো কি সুন্দর কালারটা। এটা কিন্তু ভায়োলেট কালার, ক্যামেরায় বোঝা যাচ্ছে কি না বুঝতে পারবো না, একটু ভায়োলেট আর পিঙ্কিশ ম্যাচ করা। আর এর মধ্যে দেখো কপার কালারের জড়ি দিয়ে ছোট ছোট বুটি করা আছে। হোয়াইটের কাজ তো আছেই, হোয়াইটটা হচ্ছে সুতোর কাজ, আর কপারের যেটা দেখছো ছোট ছোট ওটা জরির কাজ। আর পাড়টা এরকম ম্যাজেন্টা কালারের পাড়। আর পুরো এটা আঁচলের পোর্শনটা আমি দেখাচ্ছি। আঁচলের পোর্শনটা দেখো পুরো কি সুন্দর কাজ করা, পুরো হোয়াইট কাজ করা রয়েছে, হোয়াইট সুতো দিয়ে, আর তার মধ্যে ছোট ছোট কপার জরির বুটি করা রয়েছে। এটা এবার আস্তে আস্তে বডির ভেতরটায় ঢুকছি। বডির ভেতরটায় কিন্তু ছোট ছোট সুতো দিয়ে ছোট ছোট বুটি করা রয়েছে, সুতো দিয়ে ছোট ছোট বুটি, ভিতরটা একটু হালকা কাজের মধ্যে রয়েছে, আর আঁচলটা পুরো ঠাসা কাজের মধ্যে রয়েছে। দেখো কি সুন্দর আঁচলটা, যদি আঁচলটা ছেড়ে পরা যায় তাহলে খুবই সুন্দর লাগবে দেখতে। আঁচল, এটা আঁচলের ব্যাক সাইড যেটা ফ্রন্টে যাবে, আর ওই ঠাসা কাজটা পিছনে আঁচলে ঝুলবে, এটা ফ্রন্টে যাবে। আর কুচি বা ভিতরের দিক যেটা, সেটা এই যে দেখালাম ছোট্ট ছোট্ট বুটি করা, ওগুলো হচ্ছে ভিতরে। আর এইটার সাথে আমি এই ব্লাউজটা কিনেছি। এর মধ্যে অনেক ব্লাউজই আমার অনলাইনে নেওয়া হয়েছে। তো তোমরা যদি এগুলোর লিঙ্ক চাও আমাকে কমেন্টে জানাবে, আমি ব্লাউজের লিঙ্ক দিয়ে দেবো আমার তাহলে ডেসক্রিপশান বক্সে, বা পরের ভিডিওতে আমি এই ব্লাউজগুলোর লিঙ্ক দিয়ে দেবো। এই ব্লাউজটা আমি অনলাইন নিয়েছি, দেখো পুরো সুতোর কাজ করা, আর পিছনে এরকম ব্যাক হুক রয়েছে, আর ওপরে রিবান আছে, বা এটা বাঁধলে পেছনটা কিন্তু বরফি কাট আসবে, মানে পিঠের যে কাটটা সেটা কিন্তু একটা বরফি কাটে ব্যাকটা থাকবে। ডিজাইনটা খুব সুন্দর, অল ওভার বডি ছোট ছোট হোয়াইট থ্রেড বুটি করা, হাতে আর বুকে পুরো ভরাট কাজ করা। তো দেখো এই শাড়িটা দিয়ে এই ব্লাউজটা মানাবে কি না এটাও কমেন্টে কিন্তু জানাবে।
নেক্সট শাড়িতে চলে এলাম। এটা হচ্ছে, এটা আমাকে আমার বাপের বাড়ি থেকে দিয়েছে, এটা অর্গ্যানজা শাড়ী। এটা কপার গোল্ডেন কালার, তার মধ্যে হোয়াইট সুতো দিয়ে পুরো কাজটা করা। কাজটা দেখো কতটা সুন্দর লাগছে। আর পাড়টা এই মানে ধারগুলো এরকম হোয়াইট থ্রেড দিয়ে কাজ করে পুরো ডিটেলিং করা রয়েছে। ক্লোজে দেখাই তোমাদের একটু, কি সুন্দর সুতো দিয়ে কাজ করা দেখো, খুবই সফট। কোন শাড়িটা অষ্টমীতে পরলে আমাকে ভালো লাগবে প্লিজ তোমরা কিন্তু কমেন্টে জানিও, আমি তোমাদের সাজেশনের অপেক্ষায় রইলাম। দেখো ভিতরটা এরকম ছোট ছোট ফুল করা রয়েছে, সব সুতোর কাজ, পুরো অর্গ্যানজাটার মধ্যে ছোট ছোট সুতোর কাজ। খুব সিম্পল শাড়িটা, মানে দেখতে খুব সিম্পল, কিন্তু এই যে পাড়ের বা আঁচলের এই যে সুতোর যে থ্রেড ওয়ার্ক করা রয়েছে, যে থ্রেড ওয়ার্কগুলো করা রয়েছে, দেখো আঁচলটা পুরো এরকম ডিটেলিং করা রয়েছে, হোয়াইট দিয়ে সুন্দর করে ডিটেলিং করা রয়েছে, ভিতরে ছোট ছোট সুতোর কাজ রয়েছে। এত এলিগেন্ট লুক দিচ্ছে শাড়িটাকে, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। খুব সিম্পল এক কালারের শাড়ি, কিন্তু শুধুমাত্র তার মধ্যে এই হোয়াইট থ্রেডের ওয়ার্কগুলো করা রয়েছে বলেই এটাকে একটা দারুণ লুক দিচ্ছে। আর অর্গ্যানজা তো জানোই, একটু সিম্পলের মধ্যে বেশি ভালো লাগে, এলিগেন্ট লাগে। তো এটাও sriniketan থেকেই কেনা হয়েছে। যেগুলো কেনা হয়েছে সেগুলোর লিঙ্ক তো আমি দিতে পারবো না, কিন্তু তোমরা যদি চাও যেগুলো আমি অনলাইন কিনেছি সেগুলোর লিঙ্ক তোমাদের অবশ্যই প্রোভাইড করে দেবো। যদি কেউ চাও কমেন্টে প্লিজ জানিও। কালারটা ঠিক মতো আসছে না, এই যে কালারটা, এই কালারটা হচ্ছে অরিজিনাল কালার, ক্যামেরায় সব শেডে আসছে না, কিন্তু ওই যে শেডটা দেখালাম ওটা হচ্ছে অরিজিনাল কপার গোল্ডেন কালার, মানে গোল্ডেনের মধ্যে হালকা কপারের একটা টাচ আছে। এটার সাথে ভাবছি এই ব্লাউজটা দিয়ে পরবো। এটার মধ্যেও একটা গোল্ডেন আছে হাতায়, গলায়, গলাটা পুরো ওঠানো, বোট না, বোটের থেকেও ওঠানো এটার গলাটা। সামনে প্রিন্সেস কাট আছে, আর পিছনটা, ব্লাউজের যে পিছনটা সেটাও খুবই সুন্দর, ব্যাক হুক আছে এটার। এটাও আমার আগের কেনা অনলাইনেরই ব্লাউজ। আর পিছনে ওপরে হুক আছে, হুক দিয়ে ওটা লাগালে এরকম একটা সুন্দর একটা শেপ আসে। আর পেছনে ব্যাক হুক করা আছে। এটা পুরো জেড ব্ল্যাক, ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, বাট এটা জেড ব্ল্যাক। এই শাড়িটা নিয়ে আমি একটু কনফিউশনে আছি, এই ব্লাউজটা দিয়ে পরবো না এই ব্ল্যাক কালারের ব্লাউজটা দিয়ে পরবো। তোমরা আমাকে একটু প্লিজ সাজেশান দাও। এটা নেট হাতা, হাতায় পুরো গোল্ডেন কাজ করা আছে, এটাও ব্ল্যাক, পিছনে লাটকান দেওয়া আছে।
এই ব্লাউজটা দিয়ে এই শাড়িটা পরলে বেশি ভালো লাগবে না আগেরটা? আর একটা অপশান আছে আমার কাছে, সেটা হচ্ছে এই হোয়াইট আর ইয়েলো। যেহেতু আমার শাড়িটার মধ্যে হোয়াইট থ্রেডের কাজ করা আর একটু ইয়েলিশ ব্যাপার আছে শাড়িটার মধ্যে, তো আমি ভাবছি এই হোয়াইট ব্লাউজটা কন্ট্রাস্টে পরা যাবে কি না। এটা নর্মাল সুতির একটা ব্লাউজ, পিছনটা পুরো কভার করা আর ওর মধ্যে হলুদ ফুল দেওয়া। তো এই তিনটে ব্লাউজের মধ্যে কোন ব্লাউজটা দিয়ে এই শাড়িটা পরলে আমাকে বেশি ভালো লাগবে, তোমাদের কাছে যদি কোনো সাজেশান থাকে প্লিজ দিও। এই তিনটে ব্লাউজ তোমাদেরকে আমি দেখালাম আর সাজেশান চাইলাম কোনটা দিয়েই শাড়িটা পরলে বেশি ভালো লাগবে। তিনটে ব্লাউজের কাটিংই তোমাদের দেখালাম, তো প্লিজ আমাকে একটু বলো, জানিও। দেখো পুরো এই যে সমস্ত কাজগুলো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, একটু আমাকে প্লিজ জানিও। আর নেক্সট হচ্ছে এই শাড়িটা। অ্যাকচুয়ালি এটা আমার গত বছরের শাড়ি, কিন্তু গত বছর আমি পরে উঠতে পারিনি। আসলে এতগুলো শাড়ি তো পরে ওঠা, পরে হয়ে মানে পরা হয়ে ওঠে না আর কি। তো এটাও একটা সিল্কের শাড়ি, বাটল গ্রিনের মধ্যে, ঠিক সিলভারও না গোল্ডেনও না, এটা পুরো যে গোল্ডেন কাজ করা তা না, পুরো সিলভার না তাও না, সিলভারের মধ্যে হালকা একটু গোল্ডেন দিয়ে দিলে যে কালারটা আসে সেই কালারের কাজ করা আছে। দেখো এটা হচ্ছে পাড়, আর ভেতরে এই রকম কাজ করা আছে, এরকমভাবে কলকা কলকা করা আছে, আর আঁচলটার মধ্যে পুরো ঠাসা কাজ করা, ওরকমভাবেই কাজ করা আছে। আর এটার সাথে ভেবেছি আমি এই মাস্টার্ড কালারের ব্লাউজটা দিয়ে পরবো। এটা আমার বানানো ব্লাউজ। কোনো শাড়ির ব্লাউজই এত তাড়াতাড়ি এবার পুজো সেরকমভাবে কোনো শাড়ির ব্লাউজই আমি বানিয়ে উঠতে পারিনি। এটা আমার আগের ব্লাউজ বানানো, বোট গলা, পেছনটা ব্যাক হুক দেওয়া, পেছনটা আটকানো, এরকম গ্লাস হাতার ব্লাউজ। তো যেহেতু কন্ট্রাস্টটা ভালো লাগবে বাটল গ্রিনের সাথে এই মাস্টার্ড ইয়েলোটা, তো এই মাস্টার্ড ইয়েলোটা দিয়ে আমার ইচ্ছা আছে এই বাটল গ্রিন শাড়িটা এবার আমি পরবই। দেখো কালারটা ভালো লাগছে না? এই কন্ট্রাস্টে আমার মনে হয় এই কালারটা দিয়ে পরলে খুবই ভালো লাগবে আমার মনে হচ্ছে। তো আমি আপাতত এটাই ভেবেছি এর সাথে পরবো। নেক্সট শাড়ি যেটা, সেটা হচ্ছে এইটা। এটা আমি শখ করে অনলাইনে নিয়েছি। এই শাড়িটা খুবই কমন শাড়ি, বাট কালারটা আমার খুব পছন্দ বলে আমি নিয়ে নিয়েছি এই শাড়িটা। এই শাড়িটা পুরো ঠাসা কাজ করা, পাড়টা এরকম চওড়া, আর এটা নিচের পোর্শনে পড়বে, আর ভিতরটা এরকম পুরো ঠাসা ওয়ার্ক করা আছে, সবই জরির ওয়ার্ক করা, এগুলো জরি ওয়ার্ক করা আছে। আর এই পাশের পাড়টাও এরকম, নিচে যে চওড়া পাড়টা ওটা নিচে যাবে পায়ের দিকে, আর এই দিকে যে তুলনামূলক সরু পাড় এটা ওপর দিকে থাকবে। অ্যান্ড this is the আঁচল, এটা হচ্ছে আঁচল। আঁচলেও দেখো পুরো ভরপুর কাজ করা রয়েছে, ব্ল্যাকের সাথে কম্বাইন করে কপার কপার টাইপের কাজ, আর একটু ব্রাউনিশ ব্যাপারটাও আছে। এটা কোমরের পোর্শনটা, শাড়ির যে কোমরের পোর্শনটা সেটা পুরো ব্ল্যাক, শাড়ির কোমরের পোর্শনটা ব্ল্যাক, আঁচলটা ওইরকম, আর ভিতরটা পুরো তোমার ঠাসা কাজে যাচ্ছে। এই শাড়িটা যদি তোমাদের কারো ভাল লাগে লিঙ্ক চাইলে আমি দিয়ে দিতে পারবো, কারণ এটা আমার অনলাইনে কেনা শাড়ি। এই যে এইটা যাবে পায়ের দিকে, এই চওড়া পোর্শনটা পায়ে, বা কালো দিয়ে বর্ডার করা আছে শাড়িটায়। আর এই ব্লাউজটাও আমি অনলাইনে কিনেছি এই শাড়িটার সাথে পরবো বলে, কারণ ওই যে বললাম কোনো ব্লাউজই আমার তৈরি করা এবছর হয়নি। এই যে ভি গলাটা, গলাটা অনেকটাই ডিপ আছে, এটার একটু ভি আছে, বাট ঠিকভাবে পরলে কোনো প্রবলেম হবে না। তবে এই ব্লাউজটা কোনো ট্রান্সপারেন্ট শাড়ির সাথে কিন্তু পরা যাবে না। এটাকে তুমি বাড়তি করতে পারো, কমাতে পারো, সেলাই খোলা বা সেলাই করে নিয়ে, মানে একটুখানি অল্টার করে নিয়ে তুমি অনায়াসেই পরতে পারবে, ছোট বড় করে নিয়ে। পেছনে হুক আছে। আর এই যে ব্যাকটা দেখো, ব্যাকটাও কিন্তু ভি, লটকান আছে, দড়ি দেওয়া আছে তোমাকে ফিক্স করে ব্লাউজটাকে ধরে রাখার জন্য। আর সামনেটাও ভি আর পেছনটাও কিন্তু ভি। এই ব্লাউজটার দুটো দিকেই ভি আছে, মানে ব্যাকটাতেও ভি কাটিং, সামনেটাতেও ভি কাটিং আসবে। এই শাড়িটার সাথে এই ব্লাউজটা আমার মনে হচ্ছে ভালোই লাগবে, ব্রাউন আর গোল্ডেন দিয়ে করা আছে, মনে তো হচ্ছে ভালোই লাগবে, কিনে নিয়েছি। নেক্সট এই শাড়িটাও আমি কিনেছি আর sriniketan থেকে। এটা হচ্ছে একটা বালুচরি শাড়ি। দেখো আমি কাজের ডিটেলিংগুলো তোমাকে একটু দেখাই। সমস্ত সুতো দিয়ে কাজ করা, ভীষণ সুন্দর, ভীষণ সফট। এটার আর একটা নাম হচ্ছে পালকিতে বউ চলে যায় বালুচরি শাড়ি। এই শাড়িগুলো তোমরা হয়তো পেয়ে যাবে, যে কোনো দোকানে গেলেই পেয়ে যাবে। খুব উঠেছে এবার। পুরো কাজের ডিটেলিংটা তোমাদেরকে দেখাই। দেখো কত ধরনের চিত্র করা রয়েছে এই শাড়িটার মধ্যে, বিভিন্ন ধরনের চিত্র করা আছে, পুরো সুতোর কাজ। পিছনটা দেখালাম, নরম শাড়ি, পরতে কোনো অসুবিধা হবে না। যারা লাইট ওয়েট শাড়ি ক্যারি করছো তারাও কিন্তু এই ধরনের শাড়িগুলো পরতে পারে।
আর এই ধরনের শাড়িগুলো কালার কম্বিনেশনগুলো এত সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু আমি সুন্দর পেয়েছি। তো আমাকে এই কালারটা খুব টানে, তো সেই জন্য আমি এটাই কিনে ফেলেছি। আচ্ছা, আমার কি সব শাড়িগুলোর কালার একই রকম কাছাকাছি হয়ে গেছে? তোমরা জানিও তো কমেন্টে। বাট ক্যামেরায় জানি না কতটা জাজ করছে কালারগুলোকে, সামনাসামনি কিন্তু প্রত্যেকটা কালার আমার চোখের সামনে আলাদাই লাগছে। ভিতরে কোনো তোমার একটা কালারের জরির কাজ আছে, কন্ট্রাস্ট কালার নেই। ভিতরে এক কালারের জরির কাজ, কিন্তু বাইরে সমস্ত কন্ট্রাস্ট কালারের জরির কাজ, পাড়েও কিন্তু কন্ট্রাস্ট কালার। আর এই যে এই ব্লাউজটাও, এটাও আমি অনলাইনে নিয়েছি ব্লাউজটা, এই শাড়িটা দিয়ে পরবো বলে আমি এই ব্লাউজটা নিয়েছি। এই ব্লাউজটা প্যাডেড ব্লাউজ, এর মধ্যে ম্যাক্সিমামই দেখালাম প্যাডেড ব্লাউজ। তো যদি এই ব্লাউজগুলো তোমরা নিতে চাও, আবারও বলছি আমাকে বলো, আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিনে নিতে পারবে, লিঙ্ক দিয়ে দেবো আমি। আর এই যে হাতে দেখো এরকম জরির কাজ করা প্রিন্টেড ব্লাউজটা, পুরো ব্লাউজটাও কিন্তু খুব সফট, পরেছিলাম খুব নরম, মানে ট্রায়াল দেওয়ার জন্য পরেছিলাম। নেক্সট এই শাড়িটা, এটাও আমার বাপের বাড়ির থেকেই দিয়েছে, বিষ্ণুপুরি সিল্ক। বিষ্ণুপুরি সিল্ক এটাও sriniketan থেকেই কিনেছে। বিষ্ণুপুরি সিল্ক খুব সুন্দর, হালকা একদম, মানে গায়ে দিলে মনেই হবে না তুমি কোনো শাড়ি পরেছো। কালার কম্বিনেশানটা দেখো, জাস্ট দেখো কালার কম্বিনেশানটা। তোমরা কিন্তু আমাকে জানাবে অষ্টমীতে আমি কোন শাড়িটা পরলে আমাকে ভালো লাগবে, প্লিজ জানিও। আর আমি যে শাড়িগুলোর সাথে ব্লাউজগুলো চুজ করেছি, ওগুলো দিয়ে ওই শাড়ি পরলে ভালো লাগবে কি না, ওই ব্লাউজ দিয়ে ওই শাড়িটা যাবে কি না, সেগুলোও কিন্তু প্লিজ তোমাদের কমেন্ট আমাকে একটু জানিও। তোমাদের সাজেশানের অপেক্ষায় রইলাম। দেখো পাড়টা দেখো, আর পুরো তোমার সাদা দিয়ে কাজ করা রয়েছে পাড়ে, আর ভিতরে ব্লু ব্লু ছোট ছোট ব্লু দিয়ে বুটি করা রয়েছে। সবই কিন্তু এটা প্রিন্টেড, খুব সুন্দর বিষ্ণুপুরি সিল্কের যে প্রিন্টটা, মানে ভীষণই ভালো লাগবে। দেখো অরেঞ্জ দিয়ে, ইয়েলো দিয়ে, হোয়াইট দিয়ে পুরো আঁচল, আঁচলে টার্সেল করা আছে। আর এই যে পুরো ভিতরের আঁচলটা আমি দেখাচ্ছি, আর এটা বডিটা, বডিটা ছোট ছোট বুটি করা, তারপরে একটা হোয়াইট কালারের দিয়ে বর্ডার লাইন ডিফাইন করা হয়েছে, তারপর পাড় আর আঁচলটা শুরু হয়েছে। আঁচলটা স্কাই ব্লু কালারের, ভীষণ সুন্দর, ভীষণ হালকা, ভীষণ নরম একটা শাড়ি। মানে আমি তো অপেক্ষা করছি কবে এই শাড়িটা পরবো। কালারটা এত সুন্দর, অরেঞ্জটা এত মিষ্টি।
এই এত সুন্দর শাড়িটা মানে আমার আর ধৈর্য ধরছে না। এরপরে একটা এর সাথে পরার জন্য, এটারও ব্লাউজ পিস আছে বাট আমি বানাতে পারিনি। এই ব্লাউজটাও আমি অনলাইনে নিয়েছি। এটাও একটা মিষ্টি অরেঞ্জ কালার, আর এই রকম সামনে হুক দেওয়া আছে, গ্লাস হাতা আছে। আর এই যে দেখো সামনের গলাটা, পিছনটা, এই যে গলাটাও এই গলাটা মানে তোমার ভি কাটিং, আর পেছনটা হচ্ছে বক্স, আর ছোট ছোট সুতো দিয়ে বুটি করা। পুরো ব্লাউজটা ছোট ছোট সুতোর, দেখো ক্লোজে দেখালাম, সুতো, পুরো সুতো দিয়ে, এটা কোনো প্রিন্ট নয়, সুতো দিয়ে স্টিচ করে সুন্দর করে থ্রেড ওয়ার্ক করা আছে। আমার মনে হয় ব্লাউজটা দিয়ে এই শাড়িটা খুবই সুন্দর যাবে। এটা লিঙ্ক চাইলেও আমি দিয়ে দিতে পারবো, কারণ এটাও আমার অনলাইনে নেওয়া। তো এই হলো আমার পুজোর কেনাকাটা। তোমাদের আমার শাড়িগুলো কেমন লাগলো জানিও, কোন শাড়িটা সব থেকে বেশি ভালো লাগছে সেটাও জানিও, আর কোন শাড়িটা আমার অষ্টমীর জন্য সবচেয়ে ভালো মানাবে সেটাও আমাকে জানিও। আর দ্বিতীয় কথা হলো যে আমি ভিডিও বানাচ্ছি, জানি না তোমাদের কার কেমন লাগছে। আমি একদম নতুন, আমার অত প্রসেস জানা নেই, আমি স্ক্রিপ্ট করি না, আমি কিচ্ছু করি না। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। টাটা।